আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনার বাইনান্স অ্যাকাউন্টে যে ব্যালেন্স রয়েছে সেটা আপনি কিভাবে বিকাশ বা নগদের মাধ্যমে সেল করে সেই টাকা আপনার পকেটে নিয়ে আসবেন, এই সম্পূর্ণ প্রসেস আমি দেখাবো আজকের এই ভিডিওতে। তাই আজকের ভিডিওটা অনেক ইম্পর্ট্যান্ট, অবশ্যই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো প্রথমে আমি আমার বাইনান্স অ্যাকাউন্ট ওপেন করে নিলাম। আপনার বাইনান্স অ্যাকাউন্ট ওপেন করার পর হোম পেজটা এরকম দেখাবে। এখানে নিচে অনেকগুলো অপশন দেখতে পাবেন। প্রথমে আপনি অ্যাসেট অপশনে চলে আসবেন। অ্যাসেট অপশনে আসার পর উপরে অনেকগুলো অপশন দেখতে পাবেন। এখানে আপনার ব্যালেন্সটা কোথায় রয়েছে সেটা আগে চেক করে নেবেন। তো আমার কিছু ব্যালেন্স আর্ন অপশনে রয়েছে, এই ব্যালেন্সটা কিন্তু ফান্ডিং অপশনে ট্রান্সফার করতে হবে। তো আর্ন অপশন থেকে ফান্ডিংয়ে নিয়ে আসার জন্য অনেকেই সমস্যায় পড়েন। তো কিভাবে আপনি আর্ন অপশন থেকে ফান্ডিংয়ে নিয়ে আসবেন সেটা আগে আপনাদেরকে দেখিয়ে দেই। আপনারা একটু নিচের দিকে লক্ষ্য করলেই ইউএসডিটি অপশন দেখতে পাচ্ছেন। এখানে আমার যে ব্যালেন্স রয়েছে এই ব্যালেন্স আমি ফান্ডিংয়ে নিয়ে আসবো, সেজন্য নিচে ফ্লেক্সিবল যে অপশন রয়েছে এখানে একটা ক্লিক করবেন। এরপর নিচে দুইটি অপশন রয়েছে, আপনি বাম পাশ থেকে রিডেম বাটনে একটা ক্লিক করবেন। এরপর আপনার সামনে এরকম একটা পেজ ওপেন হবে। এখানে উপরে ইউএসডিটি অপশন দেখতে পাচ্ছেন এবং ডান পাশে কিন্তু ম্যাক্স বাটন রয়েছে, এই ম্যাক্স বাটনে একটা ক্লিক করবেন। ম্যাক্স বাটনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার ব্যালেন্সে যতগুলো ডলার রয়েছে সমস্ত ডলার এখানে চলে আসবে। এবার আপনি নিচে কনফার্ম বাটনে একটা ক্লিক করবেন। কনফার্ম বাটনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার ব্যালেন্সটা ফান্ডিংয়ে চলে আসবে। এখন আপনি গো টু ওয়ালেট এই বাটনে একটা ক্লিক করবেন। এবার এই পেজটাকে একটু রিলোড করে নেবেন। রিলোড করে নেওয়ার সাথে সাথে ব্যালেন্সটা এখানে অ্যাড হয়ে যাবে। তো এখন যদি আপনার স্পট অপশনে ব্যালেন্স থাকে সেটা ফান্ডিংয়ে কিভাবে নিয়ে আসবেন সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দেই। কারণ আপনার ব্যালেন্সটা যেখানেই থাকুক না কেন আপনি বিকাশ বা নগদে নেওয়ার জন্য সেই ব্যালেন্সগুলো ফান্ডিংয়ে নিয়ে আসতে হবে। তো আমি স্পট অপশনে চলে আসলাম এবং এখানে কিন্তু আমার দুই ডলার রয়েছে। স্পট অপশনে আসার পর এখানে ট্রান্সফার নামে একটি অপশন দেখতে পাবেন, এই অপশনে একটা ক্লিক করবেন। এরপর আপনার সামনে এরকম একটা পেজ ওপেন হবে। এখানে উপরে একটু লক্ষ্য রাখবেন, আপনার স্পট অপশন থেকে যদি ফান্ডিংয়ে নিয়ে আসেন তাহলে স্পট অপশনটা উপরে রাখতে হবে এবং ফান্ডিং অপশনটা নিচে রাখতে হবে। আর যদি স্পট অপশনটা নিচে থাকে আর ফান্ডিং অপশনটা উপরে থাকে তাহলে ডান পাশে অ্যারো বাটনে ক্লিক করলেই নিচেরটা উপরে যাবে আর উপরেরটা নিচে চলে আসবে। এইভাবে আপনি স্পট অপশন উপরে রাখবেন এবং ফান্ডিং নিচে রাখবেন। এরপর নিচে আরো একটি অপশন রয়েছে ইউএসডিটি, এর ডান পাশে ম্যাক্স বাটন রয়েছে, এই ম্যাক্স বাটনে একটা ক্লিক করবেন। এরপর আপনার সম্পূর্ণ ব্যালেন্স এখানে চলে আসবে। এবার আপনি কনফার্ম ট্রান্সফার বাটনে একটা ক্লিক করবেন, এরপর ওকে বাটনে একটা ক্লিক করবেন, তাহলে আপনার স্পট অ্যাকাউন্টের যে ব্যালেন্স সেটা কিন্তু ফান্ডিং এ চলে আসবে। তো আমি সবগুলো ব্যালেন্স ফান্ডিং এ নিয়ে আসলাম। এখন আমার এই সম্পূর্ণ ব্যালেন্স আমার বিকাশ বা নগদ অ্যাকাউন্টে টাকা নিয়ে আসবো। সেজন্য নিচে যে অপশনগুলো রয়েছে এখান থেকে আপনি হোম অপশনে চলে আসবেন এবং এখান থেকে আপনি মোর অপশনে একটা ক্লিক করবেন। এরপর এখানে পি টু পি নামে একটি অপশন দেখতে পাবেন, এই অপশনে একটা ক্লিক করবেন।
এরপর আপনার সামনে এরকম একটা পেজ ওপেন হবে। এখানে দুইটি অপশন রয়েছে, বাই এবং সেল। আপনি যদি বাইন্যান্সের মাধ্যমে ডলার কিনতে চান তাহলে কিন্তু বাই অপশনটা সিলেক্ট করতে হবে এবং আপনার ডলার যদি সেল করতে চান তাহলে কিন্তু সেল অপশন সিলেক্ট করতে হবে। তার আগে আপনি উপরে ডান পাশে যে বিডিটি অপশন রয়েছে, এখানে যদি বিডিটি সিলেক্ট করা না থাকে তাহলে আপনি এই অপশনে ক্লিক করে বিডিটি সিলেক্ট করে নেবেন। এরপর এখানে যে অপশনগুলো রয়েছে আপনি অ্যামাউন্ট অপশনে ক্লিক করে কত অ্যামাউন্ট সেল করতে চান সেটা লিখে দিবেন, তাহলে সেই অ্যামাউন্টের পরিমাণ অনুযায়ী এখানে সেই সেলারগুলো চলে আসবে। তো আমি এখান থেকে পাঁচ হাজার সিলেক্ট করে নিলাম। এরপরে যে পেমেন্ট অপশন রয়েছে এই অপশনে আপনি ক্লিক করবেন। এরপর আপনার সামনে অনেকগুলো অপশন চলে আসবে। আপনি কিসের মাধ্যমে টাকা নিতে চান সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। এখানে অনেকগুলো মাধ্যম রয়েছে। আমাদের বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু আমরা নগদ বা বিকাশের মাধ্যমে পেমেন্ট নিয়ে থাকি। তো আমি যেহেতু নগদের মাধ্যমে পেমেন্ট নেব সেজন্য আমি নগদ সিলেক্ট করে নিচে কনফার্ম বাটনে একটা ক্লিক করে দিলাম। এখন আপনি উপর থেকে সেল অপশনটা সিলেক্ট করে নেবেন। এবার আপনি এখান থেকে ভালো করে যাচাই করে নেবেন আপনার বাইনান্স অ্যাকাউন্টে যে ব্যালেন্স রয়েছে সেই ব্যালেন্সগুলো কোন সেলারের কাছে আপনি সেল করবেন। আপনি এখান থেকে রেটিং দেখে নেবেন এবং সে কত পার্সেন্ট র্যাঙ্কে রয়েছে এবং এখানে সে এক ডলারে কত টাকা আপনাকে দিচ্ছে সেটাও দেখে নেবেন। এবং এখান থেকে আরও একটা জিনিস দেখে নেবেন সে কত সময়ের মধ্যে আপনার পেমেন্টটা অ্যাপ্রুভ করবে। তো আমি এখান থেকে প্রথম জনকে সিলেক্ট করে নিলাম। তো আপনি যাকে সিলেক্ট করবেন তার ডান পাশে সেল বাটন রয়েছে, এই সেল বাটনে একটা ক্লিক করবেন। সেল বাটনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার সামনে এরকম একটা পেজ ওপেন হবে। এখানে আপনি কত অ্যামাউন্ট সেল করতে চান সেটা আপনি ম্যানুয়ালি লিখে দিতে পারেন। তো আমি যেহেতু আমার ব্যালেন্সে যতগুলো ডলার রয়েছে সবগুলো সেল করব সেজন্য এখান থেকে আমি অল বাটনে একটা ক্লিক করে দিলাম। এরপর নিচে যে ফোন নাম্বারের অপশন রয়েছে এখানে আপনার ফোন নাম্বার লিখে দেবেন। আমার যেহেতু আগে থেকেই ফোন নাম্বারটা লেখা ছিল তাই আমি আর ফোন নাম্বারটা পরিবর্তন করব না। আপনি এই অ্যারো বাটনে ক্লিক করলেই ফোন নাম্বারের অপশন চলে আসবে। এখানে আপনার ফোন নাম্বার লিখে দেবেন যে ফোন নাম্বারে আপনার নগদ বা বিকাশ অ্যাকাউন্ট খোলা রয়েছে। এরপর একটু নিচের দিকে লক্ষ্য করলেই তাদের যে রিকোয়ারমেন্টস রয়েছে সেই রিকোয়ারমেন্টসগুলো পড়ে নেবেন, এখানে তারা কি বলছে। এবং এখানে সবকিছু ঠিকঠাক হয়ে গেলে নিচে প্লেস অর্ডার বাটনে একটা ক্লিক করবেন। এরপর আপনার সামনে এরকম একটা পেজ ওপেন হবে। এখানে আপনার ডিটেলস দেখতে পাবেন এবং সবার উপরে কিন্তু চ্যাট অপশন রয়েছে, এই চ্যাট অপশনে একটা ক্লিক করবেন এবং এখানে এসে তাকে একটা মেসেজ করবেন, আমার পেমেন্টটা একটু তাড়াতাড়ি অ্যাপ্রুভ করেন, অথবা আপনি হ্যালো লিখে সেন্ড করে দেবেন, তাহলেই সে বুঝতে পারবে। আপনি তাড়াহুড়ো করবেন না, কিছু সময় অপেক্ষা করবেন এবং যখন আপনার পেমেন্টটা তারা দিয়ে দেবে আপনার নগদ বা বিকাশ অ্যাকাউন্টে, তখন কিন্তু এরকম একটা অপশন চলে আসবে। এখানে লেখা থাকবে পেমেন্ট রিসিভ। এখন আপনি ব্যাক বাটনে ক্লিক করে ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর এরকম অপশন দেখতে পাবেন। এখানে আপনাকে কত টাকা দিয়েছে সেটা দেখতে পাবেন, আপনার ফোন নাম্বার দেখতে পাবেন এবং যার কাছে আপনি সেল করেছেন তার নাম দেখতে পাবেন এবং মেসেজের রেফারেল নাম্বার দেখতে পাবেন। তো এখন আপনার ব্যালেন্সটা চেক করে নেবেন আপনার নগদ বা বিকাশে টাকা এসেছে কিনা। ব্যালেন্স চেক করার পর যদি আপনার ব্যালেন্সে টাকা এসে থাকে তাহলে নিচে যে অপশন রয়েছে পেমেন্ট রিসিভ, এই বাটনে একটা ক্লিক করবেন। এরপর আপনার সামনে দুইটি অপশন চলে আসবে, এখান থেকে আপনি নিচে যে অপশন রয়েছে এই অপশনটা সিলেক্ট করবেন। এরপর এখান থেকে যে কনফার্ম রিলিজ বাটন রয়েছে এই কনফার্ম রিলিজ বাটনে একটা ক্লিক করবেন। এরপর আপনার ফোনের যে লক রয়েছে সেটা পাসওয়ার্ড হতে পারে, পিন কোড হতে পারে, প্যাটার্ন লক হতে পারে অথবা ফিঙ্গার লক হতে পারে।
সেই লক আপনি আনলক করে নেবেন।
তো আমার যেহেতু ফিঙ্গার লক দেওয়া রয়েছে, এখানে আমার ফিঙ্গার শো করার সাথে সাথেই আমার ব্যালেন্সে যে ইউএসডিটি রয়েছে সেটা কিন্তু এখান থেকে তার কাছে চলে গিয়েছে। এখানে আপনি একটা বিষয় মনে রাখবেন, আপনার বিকাশ বা নগদ অ্যাকাউন্টে টাকা রিসিভ করার পর আপনার বাইনান্স অ্যাকাউন্ট থেকে আপনার ব্যালেন্সটা যদি রিলিজ না করে দেন তাহলে কিন্তু এই সেলার আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। যেহেতু আপনার বাইনান্স অ্যাকাউন্ট খোলার সময় আপনার এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করা হয়েছে, সেহেতু সকল ইনফরমেশন কিন্তু তাদের কাছে রয়েছে। আপনি হয়তো ভাবছেন যে আমি তো টাকা পেয়ে গিয়েছি, তাহলে কেন রিলিজ করব, এই ব্যালেন্স আমি আরো একজনের কাছে সেল করব। এটা কিন্তু আপনার ভুল ধারণা। আপনি যদি আপনার ব্যালেন্সটা রিলিজ না করে দেন তাহলে আপনি এই ব্যালেন্স কিন্তু কারো কাছে আর সেল করতে পারবেন না। তারা আপনার ব্যালেন্সটা লক করে রেখে দেবে এবং কিছু সময়ের মধ্যে আপনার বাইনান্স অ্যাকাউন্ট চিরতরে বন্ধ হয়ে যাবে। তাই আমি বলবো আপনারা টাকা পাওয়ার সাথে সাথে আপনার অর্ডারটা রিলিজ করে দেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন এবং আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।